আমি মনে করি কোনো হাজবেন্ডেরই বিয়ে করে সুন্দরী বউ বাসায় রেখে চলে যাওয়া উচিত না। মেয়েরা অনেক আবেগী, মেয়েদের সময় দরকার, মেয়েদের লাভ দরকার। সো আপনি সাথে থাকেন, যত অল্প খাওয়ান সমস্যা নেই। I guess যদি কোনো ভালো মেয়ে হয়, যদি কোনো ভালো মেয়ে থাকে সে অল্পতেই হ্যাপি থাকবে, বাট সাথে সাথে রাখেন, পাশে থাকেন। জানি না ভাই, এটা আমার জন্মের আগে চলে আসছে, তো আমি এটার ইতিহাস জানি না। অবশ্যই সম্ভব। আমরা যদি আমাদের নিজেদের কোয়ালিটিটাকে বাড়াতে পারি, আমি যদি ভালো অভিনয় করি আমাকে কেন কেউ বলবে যে তুমি যদি তোমাকে আমি আমার সিনেমাতে নিব, তোমার আমার সাথে এটা করার লাগবে। আমার যোগ্যতা দেখো চিন্তা করবে যে ও তো অনেক ভালো অভিনয় করে, ওকে আমার সিনেমা হিট করার জন্য ওকেই আমার লাগবে। তো যতদিন পর্যন্ত আমরা ওই পর্যায়ে নিজেদেরকে না নিয়ে যেতে পারবো ততদিন পর্যন্ত হয়তো বা এই ব্যাপারটা কোনো না কোনো দিকে একটু একটু থেকে যাবে। তো নায়িকা নেওয়ার উপর অডিশন নেন, অডিশন তো অনেক বড় একটা ইম্পর্টেন্ট থিং আমি মনে করি। একটা আমি যদি মুভি বানাতাম, আমি প্রত্যেকটা আমার নায়ক যতই পপুলার হোক যাই হোক, আমি যে ক্যারেক্টারটার জন্য আমার নায়কটাকে নিচ্ছি, আমি ওই ক্যারেক্টারের ছোট একটা সিন আমি তাকে আমার চোখের সামনে করতে বলতাম। বাংলাদেশে যদি থাকে, বাংলাদেশে যদি সেটেল হয়, আমার মনে হয় 80 থেকে 1 লাখ টাকা যদি ইনকাম থাকে, সে সুন্দর লাইফ লিড করতে পারবে।
মানে যাদের মাসে 20,000 টাকা তারা কি বিয়ে করবে না?
তারাও করবে ভাইয়া, না কেন তারাও করবে। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, এটা আমার ব্যক্তিগত ধারণা। তো অনেকে বলবে 20, অনেকে বলবে 5 লাখ, অনেকে আমি দেখলাম তো বলছে যে আমাকে যে বিয়ে করবে তার 8 থেকে 10 লাখ টাকা ইনকাম করতে হবে। ভাই ও বাবা, ভাই আমার তো দরকার নেই, 1 লাখ টাকা ইনকাম করলে আমি মনে করি that's enough.
কোটি টাকা,
আর যদি দেশের বাইরে থাকে, বাইরে যদি আমরা সেটেল হই তাহলে 2 লাখ টাকা ইম্পর্টেন্ট, because বাসা ভাড়াই তো অনেক বেশি ওখানে, তাই না? সো তখন 2 লাখ।
আপু আসলে টাকাটা কি মানুষের মানে সব সমস্ত সুখ বয়ে আনে কিনা?
না, আমি মনে করি টাকায় কোনো শান্তি নেই ভাইয়া। টাকায় সুখ আছে বাট শান্তি নেই। শান্তির জন্য আপনাকে একটা গুড লাইফ পার্টনার দরকার, যে বা একটা বন্ধু দরকার, বা একটা জায়গা দরকার যেখানে আপনি আপনার নিজেকে খুলে ধরতে পারবেন। হ্যাঁ, কুৎসিত ফর্সা এটা ম্যাটার করে না, যার ব্যবহার ভালো, যার কথাবার্তার ধরন সুন্দর, যে অন্যকে রেসপেক্ট করতে জানে, যার মধ্যে মানুষত্ব আছে, আমি তাকেই সিলেক্ট করবো। এখানে কুৎসিত আর মানে ফর্সার সাথে কোনো তুলনা নেই আসলে। হ্যাঁ, আর কিছু হয় কি, যারা সুন্দর তারা চিন্তা করে আমি তো এমনি সুন্দর, তাদের অন্যরকম একটা অহংকার তাদের ভিতরে কাজ করে হয়তো, বা that's why তারা হাম্বল থাকে না। আর যারা একটু কুৎসিত হয় তারা চিন্তা করে যে না আমি তো ভাই দেখতে ভালো না, আমি আমার ব্যবহার দিয়ে একটা মানুষকে হ্যাপি রাখি, এটাও হতে পারে। পেয়েছি অনেক অনেক, কাউন্ট করি না,
কতগুলো সাড়া দিয়েছে?
দুইটা।
দুইটা সাড়া দিয়েছে।
হ্যাঁ,
বাকিগুলো কিভাবে রিজেক্ট করেছে?
কথা বলি নাই,
মানে বাকিগুলা কিভাবে রিজেক্ট করেছেন যারা আপনাকে অফার করেছে?
কথা বলি নাই, কথা বাড়াই নাই, বলছি যে না আমি বুক, আমি আরেকজনের, প্লিজ আমাকে এগুলো করো না।
ও, কথা বলে। আচ্ছা আচ্ছা।
অবশ্যই তাদের পার্সোনালিটি একটা হাজবেন্ড হিসেবে সে যদি লিডারশিপটা নেয়, সম্পর্কে দুইটা হয়, একটা হচ্ছে পার্টনারশিপ, একটা হচ্ছে লিডারশিপ। তুমি তোমার বউকে তুমি তোমার ফ্রেন্ড মনে করবা, ঠিক আছে? তোমার সবকিছু 50-50 চিন্তা করবা যে না আমি এটা করতেছি, ও ওটা করুক, কাজ ভাগাভাগি করে নিবা। এই যে একটা বন্ডিং, এটাকে বলে পার্টনারশিপ। তো আপনি হয়তো পার্টনারশিপ মেনটেন করবেন, আর না হলে লিডারশিপ। এটার মধ্যে বা এটার উপরে বা এটার নিচে কিছু নাই ভাইয়া। লিডারশিপে যদি আপনি দেখেন যে আপনার বউটা একটু চাইল্ডিশ, সে ঘরের দায়িত্বগুলো নেওয়া বা অনেক ডিসিশন আছে যারা সে নিতে পারে না, তখন হবে কি আপনি অ্যাজ এ গার্জিয়ান ওকে হচ্ছে প্রোটেক্ট করবেন বা ওকে শিখাবেন। এই দুইটা সম্পর্কের মধ্যে দুইটাই হয়, একটা হচ্ছে লিডারশিপ, একটা পার্টনারশিপ। তো একটা ছেলেকে হয়তো বা তার পার্টনার হইতে হবে, নাহলে লিডার হইতে হবে। সে লিডার হইতে হলে একটা লিডার হিসেবে যেভাবে মানে একটা বউকে ধরেন আপনি যে একটা উদাহরণ দিলেন যে মা আর বউর অত্যাচারে মারা গেছে, কে জানি যে মারা গেছে, হয়তোবা সে তার মার কাছে সে যখন দুইটা কথা বলে তার মা তার সাথে দুর্ব্যবহার করে, তার বউর কাছে যখন যায় তার বউ তার সাথে দুর্ব্যবহার করে, তো সেই মানুষটা হীনমন্যতায় ভুগতেছিল।
আমারটা একবারে নিচে বহাই দিবে।
তাকে তার ফ্যামিলিতে অতটুকু পজিশন হোল্ড করতে হবে বা অতটুকু তাকে তার পার্সোনালিটি বা ওভাবে ওভাবে বজায় রাখতে হবে যে তার একটা চিৎকার বা তার একটা ওয়ার্ডস যাতে তার বউয়ের কাছে অনেক বড় ইম্পর্টেন্ট হয়, তার মার কাছে যাতে অনেক অতটুকু ইম্পর্টেন্ট হয় আর কি। সে আমাকে রেসপেক্ট করে, এটাই অনেক বড় একটা ব্যাপার। সে আমার কথা বিশ্বাস করে, সে আমাকে অনেক টাস্ক দেয় যে আমি এটা সামলাচ্ছি, তুমি এটা সামলাও। That's why হয় কি আমরা আমাদের সম্পর্কটার মধ্যে পার্টনারশিপ খুঁজে পাই। এটার কারণে হয় কি আমাদের দুজন দুজনের উপর ডিপেন্ডেন্সি থাকে, দুজন দুজন দুজনের প্রতি রেসপেক্ট থাকে। আমরা কোনো কিছু করার আগে চিন্তা করি এটা করবো, আল্লাহ ও তো কষ্ট পাবে, ও তো রাগ করবে, রাগ করলে তো আমার সাথে কথা বলবে না বা হোয়াটএভার, বা রাগ করলে তো, এই যে ভালোবাসাটা, এই যে সম্মানটা, এটা খুব ইম্পর্টেন্ট সম্পর্কে। এটা কিন্তু ট্রু ভাইয়া। একটা আপনার হাজবেন্ড বাসা থেকে মানে বাহির থেকে এতটুকু, ওয়ার্ল্ড তো আর ইজি না, বাহিরের বিশ্বটা আসলে অনেক কঠিন। সে অনেক কিছুর সাথে যুদ্ধ করে, অনেক কিছুর সাথে লাইক মানে তর্কাতর্কি করে সে বাসায় আসে কিছু শান্তির জন্য। তো ওয়াইফেরও উচিত একটু সময় যাওয়ার পর 2-3টা ঘন্টা থেকে রিল্যাক্স হতে দেওয়ার পর তার কমপ্লেন গুলো বলা। আসলে একটা ওয়াইফেরও তো কোনো দোষ নাই, তারা তো আসলে কেউ নাই, তার লিগ্যাল গার্জিয়ান বলেন, তার বাবা মার পর তার হাজবেন্ড। একটা মেয়ে আসলে কোথায় যাবে যদি তার হাজবেন্ডকে সে না বলে? সে নিজে নিজে যুদ্ধ করবে, সে তার শাশুড়ি তার সাথে খারাপ ব্যবহার করছে, সে যদি নিজে যুদ্ধ করে ডিভোর্স হয়ে যাবে। এই তুমি তোমার আমার মার সাথে কেন দুর্ব্যবহার করছো, আমার মা ভুল করছে তুমি আমাকে বলো। একটা মেয়েরও কিছু করার নাই, সে সব জায়গায় নিজের জন্য কিছু করতে পারে না, তার তার হাজবেন্ডের কাছ থেকে একটা চাওয়া লাগে বা নেওয়া লাগে। না ভাই, আমি একজনের সাথেই আছি আলহামদুলিল্লাহ। আমার মন খেলা মানে মন নিয়ে আমার খেলা খেলি কোনো শখ নাই, আমি ওনাকে নিয়ে আমার ফুল লাইফ পার করে দেবো ইনশাল্লাহ। সো খেলাধুলা করি না, লাইফটা অনেক ছোট, এটা খেলার জন্য না, লাইফটা।
রাকিব।